তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো পঁচাশি মে, পূর্বকথা, তোতার ক্রন্দন। Is Nirvana the end of life? Sri Ramakrishna, নির্বাণ যে চাই এমন কিছু না, এরকম আছে যে নিত্যকৃষ্ণ তার নিত্য ভক্ত, চিন্ময় শ্যাম চিন্ময় ধাম। যেমন চন্দ্র যেখানে তারাগণও সেখানে, নিত্যকৃষ্ণ নিত্য ভক্ত। তুমি তো বলো গো, অন্তর বহির যদি হরিস্তপস্যা তত কিম। আর তোমায় তো বলছি যে বিষ্ণু অংশে ভক্তির বীজ যায় না। আমি এক জ্ঞানীর পাল্লায় পড়েছিলুম, এগারো মাস বেদান্ত শোনালে, কিন্তু ভক্তির বীজ আর যায় না। ঘুরে ফিরে সেই মা মা। যখন গান করতুম ন্যাংটা কাঁদত, বলতো আরে কেয়া রে, দেখো অত বড় জ্ঞানী কেঁদে ফেলত। ছোট নরেন ইত্যাদির প্রতি ঠাকুর বলছেন, এইটে জেনে রেখো, আলেখলতার জল পেটে গেলে গাছ হয়, ভক্তির বীজ একবার পড়লে অব্যর্থ হয়, ক্রমে গাছ ফল ফুল দেখা দিবে। মুসলং কুলনাশনম, মুসল যত ঘষেছিল ক্ষয় হয়ে হয়ে একটু সামান্য ছিল, সেই সামান্যতেই যদুবংশ ধ্বংস হয়েছিল। হাজার জ্ঞান বিচার করো, ভিতরে ভক্তির বীজ থাকলে আবার ফিরে ঘুরে হরি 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 বল। ভক্তেরা চুপ করিয়া শুনিতেছেন। ঠাকুর হাসিতে হাসিতে মহিমাচরণকে বলিতেছেন, আপনার কি ভালো লাগে? মহিমা সহাস্যে, কিছুই না, আম ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি একলা একলা? না আপনিও খাবে, সবাইকেও একটু একটু দেবে? মহিমা সহাস্যে, এত দেবার ইচ্ছা নাই, একলা হলেও হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঠিক ভাব। শ্রীরামকৃষ্ণ, কিন্তু আমার ভাব কি জানো? চোখ চাইলেই কি তিনি আর নাই? আমি নিত্যলীলা দুই লই, তাকে লাভ করতে জানতে পারা যায়। তিনি স্বরাট, তিনিই বিরাট, তিনিই অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই আবার জীবজগৎ হয়েছেন।
শুধু শাস্ত্রজ্ঞান মিথ্যা, সাধনা করিলে প্রত্যক্ষ জ্ঞান হয়। সাধনা চাই, শুধু শাস্ত্র পড়লে হয় না। দেখলাম বিদ্যাসাগরকে, অনেক পড়া আছে, কিন্তু অন্তরে কি আছে দেখে নাই। ছেলেদের লেখাপড়া শিখিয়ে আনন্দ, ভগবানের আনন্দের আস্বাদ পায় নাই। শুধু পড়লে কি হবে, ধারণা কই? পাঁজিতে লিখেছে বিষ আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। মহিমা, সংসারে অনেক কাজ, সাধনার অবসর কই? শ্রীরামকৃষ্ণ, কেন? তুমি তো বলো সব স্বপ্নবৎ। সম্মুখে সমুদ্র দেখে লক্ষ্মণ ধনুর্বাণ হাতে করে ক্রুদ্ধ হয়ে বলেছিলেন, আমি বরুণকে বধ করব, এই সমুদ্র আমাদের লঙ্কায় যেতে দিচ্ছে না। রাম বুঝালেন, লক্ষ্মণ, যা কিছু দেখছ এসব তো স্বপ্নবৎ, অনিত্য। সমুদ্রও অনিত্য, তোমার রাগও অনিত্য। মিথ্যাকে মিথ্যা দ্বারা বধ করা সেটাও মিথ্যা। মহিমাচরণ চুপ করিয়া রহিলেন। কর্মযোগ না ভক্তিযোগ? সদ্গুরুকে। মহিমাচরণের সংসারে অনেক কাজ, আর তিনি একটি নতুন স্কুল করিয়াছেন পরোপকারের জন্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি। শম্ভু বললে, আমার ইচ্ছা যে এই টাকাগুলো সৎকর্মে ব্যয় করি, স্কুল ডিসপেন্সারি করে দিই, রাস্তাঘাট করে দিই। আমি বললাম, নিষ্কামভাবে করতে পারো সে ভালো, কিন্তু নিষ্কাম কর্ম করা বড় কঠিন। কোন দিক দিয়ে কামনা এসে পড়ে। আর একটা কথা তোমায় জিজ্ঞাসা করি, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাহলে তার কাছে তুমি কি কতগুলো স্কুল, ডিসপেন্সারি, হাসপাতাল এসব চাইবে? একজন ভক্ত, মহাশয়, সংসারীদের উপায় কি? শ্রীরামকৃষ্ণ, সাধু সঙ্গ, ঈশ্বরীয় কথা শোনা। সংসারীরা মাতাল হয়ে আছে, কামিনী কাঞ্চনে মত্ত। মাতালকে চালনির জল একটু একটু খাওয়াতে খাওয়াতে ক্রমে ক্রমে হুঁশ হয়। আর সদ্গুরুর কাছে উপদেশ লতে হয়। সদ্গুরুর লক্ষণ আছে, যে কাশী গিয়েছে আর দেখেছে তার কাছেই কাশীর কথা শুনতে হয়। শুধু পণ্ডিত হলে হয় না। যার সংসার অনিত্য বলে বোধ হয় নাই, সে পণ্ডিতের কাছে উপদেশ লওয়া উচিত নয়। পণ্ডিতের বিবেক বৈরাগ্য থাকলে তবে উপদেশ দিতে পারে। সামধ্যায়ী বলেছিল ঈশ্বর নিরস, যিনি সরস রসস্বরূপ তাকে নিরস বলেছিল। যেমন একজন বলেছিল, আমার মামার বাটিতে এক গোয়াল ঘোড়া আছে। সকলের হাস্য। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।